বাংলাদেশের মধ্যে এত সুন্দর জায়গা আমার মনে হয় আমি খুব কম দেখছি। হ্যাঁ, বাংলাদেশের মধ্যে সব থেকে সুন্দর জায়গা হচ্ছে এটা, আর এটাই হচ্ছে চাঁদপুরের তাজমহল। গাইজ, আমাদের মতলবের মধ্যে এত সুন্দর জায়গা আছে আমি এটা কখনো কল্পনা করি নাই। আপনার আজকে আজকে আপনাদেরকে এই পুরো জায়গাটা ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন কত সুন্দর স্পেস। আসলে চাঁদপুর জেলার মধ্যে এরকম একটা জায়গা আছে আমার ধারণার বাইরে ছিল। আজকে এখানে আসতে পেরে খুব ভালো লাগতেছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা। চাঁদপুরের অনেক জায়গা আমি ঘুরেছি, কিন্তু এরকম সুন্দর জায়গা আমি কখনো দেখিনি। গাইজ, সামনে দেখতে পাচ্ছেন ধনাগোদা নদী। এই নদীর মধ্যে এক সময় অনেক বড় বড় ইলিশ মাছ পাওয়া যাইত। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন সাদা বক। এই নদীর মধ্যে এক সময় এত বড় বড় ইলিশ মাছ পাওয়া যাইত, কিন্তু আনফরচুনেটলি হোক আর ফরচুনেটলি হোক, এই নদীর মধ্যে এখন কোনো মাছই পাওয়া যায় না। বাংলাদেশের মধ্যে সব থেকে সুন্দর জায়গা হচ্ছে এটা। আপনি যদি এখানে আইসা বসেন, দুনিয়ার কথা আপনি ভুলা যাইবেন, ঠিক আছে? এখানে আপনি চাইলে এখানে আপনি চাইলে এভাবে শুয়ে থাকতে পারেন অথবা বসে থাকতে পারেন। বসে যদি মনে করেন যে একটা বিড়ি ধরান, সেই শান্তি, দুনিয়ার সব থেকে সুন্দর ফিল আপনি এখানে আসলে পাবেন। এখানে হচ্ছে নদী, এখানে হচ্ছে বসার এত সুন্দর একটা সেটিং, আর ওইদিকে হচ্ছে কত সুন্দর একটি বাড়ি এবং পরিবেশ, সবকিছু মিলিয়ে এই জায়গাটা হচ্ছে বাংলাদেশের সব থেকে সুন্দর জায়গা। অজিত ভাই, আপনি এদিকে ক্যামেরা করেন। দর্শক, আহ এরকম জায়গার মধ্যে যদি আপনি ঠিক এরকম ভাবে থাকেন, আপনি নিঃসন্দেহে সব থেকে ভালো মুহূর্তটা আপনি ফিল করতে পারবেন। এই যে এটা হচ্ছে মতলবের ধনাগোদা নদী। আহ আমরা সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি, সামনে আসেন। এই এই জায়গাটার নাম কি আলোছায়া? মানে হচ্ছে এই পুরো রিসোর্টটার নাম হচ্ছে আলোছায়া না? আহ খুবই সুন্দর একটি জায়গা। আপনারা যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাঁদপুর জেলার তাজমহল। দর্শক, আহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চাঁদপুরের তাজমহল। এটার নামই হচ্ছে চাঁদপুরের তাজমহল। দর্শক, কত সুন্দর একটি জায়গা। এই জায়গাটার নাম হচ্ছে আলোছায়া। আহ এখানে কি নাই, এখানে দুনিয়ার সব কিছু আছে, আপনারা যেইটা চান সেটাই আছে, ঠিক আছে? এই দেখতে পাচ্ছেন কত সুন্দর বাচ্চাদের খেলাধুলা করার জন্য আহ কত সুন্দর সেটিং। আহ আচ্ছা, এই গাছগুলা কি গাছ ভাই একটু একটু বলতে পারবেন? হ্যাঁ, ফুল গাছ না?
আমি যদি পুরোটা রিসোর্ট আজকে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু শেষ করতে পারবো না। দর্শক, এই পুরো রিসোর্ট আজকে ঘুরে শেষ করতে পারবো না। আহ আপনারা দেখতে পাচ্ছেন কত বড় রিসোর্ট, দেখতে পাচ্ছেন নারিকেল গাছ। হ্যাঁ, এগুলো হচ্ছে ভিয়েতনামের নারকেল গাছ, ছোট থেকে ধরা শুরু হয়ে যায়, আপনারা সবাই জানেন। এই যে এটা হচ্ছে আমাদের চাঁদপুরের তাজমহল, কত সুন্দর বাড়ি। আহ আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা। হ্যাঁ, কত সুন্দর জায়গার মধ্যে এখন আমরা আছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনি চাইলে ইচ্ছা মতো ক্রিকেটও খেলতে পারেন, ক্রিকেট, ফুটবল। ভাই, এখানে ক্রিকেট খেলা হয়? হ্যাঁ হ্যাঁ। দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর পিচ, এখানে আপনি চাইলে ইচ্ছা মতো ক্রিকেটও খেলতে পারবেন, ইচ্ছা মতো বোলিংও করতে পারবেন, যা খুশি তাই আপনি করতে পারবেন। কত সুন্দর জায়গা, বাংলাদেশের মধ্যে এত সুন্দর জায়গা আমার মনে হয় আমি খুব কম দেখছি। হ্যাঁ, বাংলাদেশের মধ্যে সব থেকে সুন্দর জায়গা হচ্ছে এটা, আর এটাই হচ্ছে চাঁদপুরের তাজমহল। ঠিক আছে দর্শক, দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা। হ্যাঁ, এত সুন্দর জায়গায় কেউ যদি একবার আসে তাহলে অবশ্যই পুরো দুনিয়ার কথা ভুলে যাবে, খালি এইটার কথাই মনে পড়বে। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাঁদপুরের তাজমহল, কত সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন। আহ এই বাড়িটার মধ্যে যদি আপনাকে একটু দেখাতে পারতাম যে বাড়িটার ভিতরে ডেকোরেশন কিরকম, ভিতরে জায়গাটা কিরকম, তাহলে আপনাদের কাছে আরো ভালো লাগতো। আহ ওই যে দেখতে পাচ্ছেন, আমি যদি ওইখানে যাই, ওইখানে গেলে আমার কাছে মনে হয় আমি যে রাজশাহী চলে আসছি। ঠিক আছে, মানে ওইখানে আপনি মানে যেই যাবেন ওর কাছে মনে হবে যে রাজশাহী চলে আসছে। এখানে এত সুন্দর সুন্দর আম গাছ, তারপর হচ্ছে পেয়ারা গাছ, লেবু গাছ, এমন কোনো কিছু নাই যে আহ আপনারা এখানে পাবেন না। দর্শক আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আহ এই যে দেখুন আম গাছ। রাজশাহীতে গেলে যে সবাই বলে যে এ দেখুন, আমি আমি কিন্তু চাইলে হাত দিয়ে আমার আম ধরা লাগবে না, ঠিক আছে, আমি চাইলে কিন্তু হাত ধরা ছাড়াই কিন্তু আম খাইতে পারবো, কিন্তু এখানে আম ছিঁড়া নিষেধ, রেস্ট্রিকশন আছে, সেক্ষেত্রে আম খেতে পারলাম না, দুঃখিত। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে রাজশাহীর মানুষ যেরকম হাতের ছোঁয়া ছাড়া গাছ থেকে মুখ দিয়ে আম খায়, ঠিক এখানেও এরকম ভাবে মানে খাওয়া যাবে। হুম, খাওয়া যাবে। আহ আমার কাছে মনে হচ্ছে যে আমি এখন রাজশাহী চলে আসছি, আসলে মনে হচ্ছে যে এটা আসলে রাজশাহী, আমি এখন চাঁদপুরে না ভাই, সিরিয়াসলি আমি চাঁদপুরে না, আমি হচ্ছে রাজশাহীতে আছি, রাজশাহীর আমের বাগানে। দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন লাল আম। হ্যাঁ, আরো সামনে আম আছে ভাই, আমি কিন্তু এখনো চাঁদপুরে না, আমি কিন্তু আসলে রাজশাহীতে আছি। হ্যাঁ ঠিক আছে, এই যে দেখুন, এই যে দেখুন এখানে কত সুন্দর আম। এই আম কিন্তু আমার ধরা লাগবে না, আমরা যখন পাকবে তখন কিন্তু আমি চাইলে এভাবে দাঁত দিয়ে ছিঁড়া খাইতে পারবো, ঠিক আছে? মানে এত ভালো ভালো জাতের আম গাছ। আহ আপনাদেরকে এই জায়গাটা ঘুরে আসলে ঘুরে শেষ করা যাবে না, এত সুন্দর জায়গা। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর লেবু গাছ। হ্যাঁ, এই যে দেখুন লেবু গাছ। এই লেবু কিন্তু আপনার হাত দিয়ে ছিঁড়তে হবে না, আপনি চাইলে এখান থেকে এভাবে খেতে পারেন। হ্যাঁ, আসলেই বা ছেঁড়া লাগে না, মানে এখানে সবকিছু হাতের নাগালের বাইরে, বুঝছেন? হম দর্শক, কথা বলতে বলতে আজকের ব্লগটি শেষ করছি, কারণ হচ্ছে যে আজকে রোজা রেখেছি, রোজা রেখে এত কথা বলা যায় না, আপনারা দেখতে পাচ্ছেন পুরো ক্লান্ত হয়ে গেছি। আহ যতটুকু সম্ভব আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন পিছনের ভিউটা কত সুন্দর, এখানকার প্রতিটা ভিউ অনেক সুন্দর। সেক্ষেত্রে আপনারা যারা আছেন আপনারা চাইলে এই রিসোর্টে আসতে পারেন। এই রিসোর্টটা হচ্ছে চাঁদপুর জেলার মতলব উত্তর থানার এনায়েতনগর গ্রামে। আপনারা এখানে আসলে কিন্তু এই রিসোর্টের দেখা পেয়ে যাবেন, আর এখানে আসলে অবশ্যই আপনার ভালো লাগবে। এটা হচ্ছে বাংলাদেশের অন্যতম সুন্দর একটি জায়গা। প্রিয় দর্শক, আজকের মতো বিদায়। সালামু আলাইকুম।